WBSLST 2025 last minute guide to Bengali 11-12, সাহিত্যচর্চা, প্রথম ভাষা, একাদশ শ্রেণী। প্রথম প্রশ্ন, কোশ্চিন নাম্বার 1, কর্তার ভূত রচনাটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশন ক, লিপিকা। কোশ্চিন 2, কর্তার ভূত রচনাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশন খ, প্রবাসী। কোশ্চিন নাম্বার 3, কর্তার ভূত কী ধরনের রচনা? সঠিক উত্তর অপশন ঘ, গল্পিকা। কোশ্চিন নাম্বার 4, ভূতের জেলখানার বৈশিষ্ট্য কী ছিল? সঠিক উত্তর অপশন খ, জেলখানার দেওয়াল দেখা যেত না। কোশ্চিন নাম্বার 5, কর্তার ভূত হলো একটি। সঠিক উত্তর অপশন গ, রূপক গল্প। কোশ্চিন নাম্বার 6, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর অপশন ঘ, কুড়িয়ে ছড়িয়ে। কোশ্চিন নাম্বার 7, কোন কাব্যগ্রন্থের জন্য প্রেমেন্দ্র মিত্র একাডেমি পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর অপশন ক, সাগর থেকে ফেরা। কোশ্চিন 8, তেলেনাপোতা ভ্রমণের জন্য কতজন সঙ্গী প্রয়োজন? সঠিক উত্তর অপশন ক, দুজন। কোশ্চিন নাম্বার 9, প্রেমেন্দ্র মিত্র কর্তৃক সৃষ্ট বিখ্যাত চরিত্র হল? সঠিক উত্তর অপশন ক, ঘনাদা। কোশ্চিন নাম্বার 10, ছিপ তুলে দেখবেন বড়শিতে ডেস নেই। সঠিক উত্তর অপশন ক, টোপ। কোশ্চিন নাম্বার 11, প্রেমেন্দ্র মিত্র কর্তৃক সম্পাদিত একটি সাময়িক পত্রিকা হল? সঠিক উত্তর অপশন খ, নবশক্তি। কোশ্চিন নাম্বার 12, কোন কাব্যগ্রন্থের জন্য প্রেমেন্দ্র মিত্র রবীন্দ্র পুরস্কার পান? সঠিক উত্তর অপশন ঘ, সাগর থেকে ফেরা। কোশ্চিন নাম্বার 13, সতীনাথ ভাদুড়ীর আদি বাড়ি ছিল? সঠিক উত্তর অপশন খ, নদিয়া জেলার কৃষ্ণনগর। কোশ্চিন নাম্বার 14, সতীনাথ ভাদুড়ীর একটি গল্পগ্রন্থ হল? সঠিক উত্তর অপশন ঘ, চকাচকি। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 15, কে বিবেকানন্দ নামকরণ করেন? সঠিক উত্তর অপশন খ, ক্ষেত্রীয় মহারাজ। কোশ্চিন নাম্বার 16, কত খ্রিস্টাব্দে তিনি শিকাগো ধর্মসভায় যোগ দেন? সঠিক উত্তর অপশন ঘ, 1893 খ্রিস্টাব্দে। কোশ্চিন নাম্বার 17, সুয়েজ খাল হাঙ্গর শিকার কোন গ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশন ক, পরিব্রাজক। কোশ্চিন নাম্বার 18, গদাই লস্করি শব্দের অর্থ হল? সঠিক উত্তর অপশন ক, অত্যন্ত ধীর গতিতে চলা। কোশ্চিন নাম্বার 19, কত খ্রিস্টাব্দে সত্যেন্দ্রনাথ বসু বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন ক, 1948। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 20, গ্যালিলিও প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশন গ, জ্ঞান ও বিজ্ঞান। কোশ্চিন নাম্বার 21, দূরবীনে গ্যালিলিও বৃহস্পতির কয়টি উপগ্রহ দেখেছিলেন? সঠিক উত্তর অপশন ঘ, 4টি। কোশ্চিন নাম্বার 22, নীলধ্বজের প্রতি জনা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর অপশন খ, বীরাঙ্গনা। কোশ্চিন নাম্বার 23, মাহেশ্বরী পুরীশ্বর ড্যাশ রথী। সঠিক উত্তর হবে অপশন ক, নীলধ্বজ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 24, লালন গীতিকা কোথা থেকে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশন ক, কলিকাতা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, লালন গীতিকার প্রকাশকাল কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশন ঘ, 1958 খ্রিস্টাব্দে। কোশ্চিন নাম্বার 26, বাড়ির কাছে আরশিনগর কবিতাটির উৎস হল? সঠিক উত্তর অপশন খ, লালন গীতিকা। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 27, নজরুলের প্রথম কবিতার নাম কি? সঠিক উত্তর অপশন ক, মুক্তি। পরের প্রশ্ন, ফণী মনসা কাব্যগ্রন্থের একটি কবিতা হল? সঠিক উত্তর অপশন ক, দ্বীপান্তরের বন্দিনী। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 29, দ্বীপান্তরের বন্দিনী প্রথম কোন পত্রিকায় এবং কী নামে প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশন ক, বিজয়ী পত্রিকায় বন্দিনী নামে। কোশ্চিন নাম্বার 30, দ্বীপান্তরের বন্দিনী কবিতায় কে বিদ্রোহী আখ্যা লাভ করেছিলেন? সঠিক উত্তর অপশন ঘ, বাণীর মুক্ত শতদল। কোশ্চিন নাম্বার 31, নুন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশন ঘ, ভুতুম ভগবান। কোশ্চিন নাম্বার 32, ভুতুম ভগবান প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশন ক, 1988 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য জয় গোস্বামী বাংলা একাডেমি পুরস্কার পান? সঠিক উত্তর অপশন খ, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা। কোশ্চিন নাম্বার 34, নুন কবিতার স্তবক সংখ্যা হল? সঠিক উত্তর অপশন গ, 8টি। পরের প্রশ্ন, নুন কবিতায় গোলাপ চারাটি কিসের প্রতীক? সঠিক উত্তর অপশন ক, নিম্ন মধ্যবিত্তের গোপন লালিত সৌন্দর্য বিলাসের প্রতীক। কোশ্চিন নাম্বার 36, আমাদের দিন চলে যায় ড্যাশ। সঠিক উত্তর অপশন ক, সাধারণ ভাত কাপড়ে। পরের প্রশ্ন question number 37, Eyes of Blue Dog নামক গল্পটি সংকলনটি কার লেখা? সঠিক উত্তর অপশন ক, গেব্রিয়েল গার্সিয়া। পরের প্রশ্ন, গেব্রিয়েল গার্সিয়া মার্কেজ কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর অপশন গ, 1982 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 39, মার্কেজ এর প্রথম উপন্যাস এর নাম হল? সঠিক উত্তর অপশন ক, লিপ স্টর্ম। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 40, কুরুক্ষেত্রম কবিতাটি কত খ্রিস্টাব্দে লেখা? সঠিক উত্তর অপশন ক, 1960। পরের প্রশ্ন, কোন দেশ আইয়াপ্পা পানিকরকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন? সঠিক উত্তর অপশন গ, ভারত সরকার। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 42, শিক্ষার সার্কাস কী ধরনের কবিতা? সঠিক উত্তর অপশন গ, ব্যঙ্গাত্মক কবিতা। পরের প্রশ্ন, শিক্ষার সার্কাস কবিতাটি কোন ইংরেজি কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর অপশন ক, ডেজ অ্যান্ড নাইটস। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 44, শিক্ষার সার্কাস কবিতাটির অনুবাদক কে? সঠিক উত্তর অপশন ঘ, উৎপল কুমার বসু। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আইয়াপ্পা পানিকর পদ্মশ্রী সম্মানে ভূষিত হন? সঠিক উত্তর অপশন ক, 2004 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ডেজ অ্যান্ড নাইটস গ্রন্থটি কে বাংলায় অনুবাদ করেন? সঠিক উত্তর অপশন ঘ, উৎপল কুমার বসু। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 47, আইয়াপ্পা পানিকরের মতে সব শিক্ষা আসলে? সঠিক উত্তর অপশন খ, সার্কাস। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 48, শিক্ষার সার্কাস কবিতায় স্তবক সংখ্যা হল? সঠিক উত্তর অপশন ঘ, 4টি। পরের প্রশ্ন, শিক্ষার সার্কাস কবিতায় শিক্ষার মাপকাঠি কী হওয়া উচিত বলে কবি মনে করেন? সঠিক উত্তর অপশন খ, শিক্ষার্থীর সার্বিক বিকাশ। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 50, পঞ্চক কোন নাটকের চরিত্র? সঠিক উত্তর অপশন গ, অচলায়তন। কোশ্চেন নাম্বার 51, গুরু নাটকে মোট কয়টি গান আছে? সঠিক উত্তর অপশন ক, 7টি। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 53, গুরু নাটকের দ্বন্দ্ব হল? সঠিক উত্তর অপশন ক, প্রথার সঙ্গে প্রাণের। পরের প্রশ্ন, গুরু কী ধরনের নাটক? সঠিক উত্তর অপশন ক, রূপক সাংকেতিক। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 55, গুরু নাটকে আচার্য এর নাম কি? সঠিক উত্তর অপশন গ, অতীন পুণ্য। পরের প্রশ্ন, গুরু নাটকে মুক্ত প্রাণের প্রতীক কে? সঠিক উত্তর অপশন গ, পঞ্চক। পরের প্রশ্ন, শিলা জলে ভাসে উক্তিটি কার? সঠিক উত্তর অপশন ক, মহাপঞ্চকের। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 58, অচলায়তনের ছবিটি দৃশ্যের মধ্যে গুরু নাটকে কয়টি রয়েছে? সঠিক উত্তর অপশন ক, 4টি। পরের প্রশ্ন, অচলায়তন এ কয়টি গান আছে? সঠিক উত্তর অপশন ঘ, 23টি। কোশ্চেন নাম্বার 60, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও, অতীন পুণ্য কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? সঠিক উত্তর অপশন খ, গুরুকে। আমার প্রিয় SLST পরীক্ষাবৃন্দ, আপনাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। আমার আলোচনার কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির উপরে বেশি বেশি করে লাইক দিয়ে আপনাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেন এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে আপনাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অলরেডি আপনারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আপনাদের ভবিষ্যৎ জীবনে সাফল্য কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।